সুপার ফোরের সমীকরণ তো অবশ্যই কঠিন হয়ে গেছে বাংলাদেশের জন্য। এখন টু বি ভেরি অনেস্ট, আপনি যদি আমাকে বলেন যে আফগানিস্তানকে হারাতে হবে, এটা হচ্ছে প্রথম বিষয়। কেমন ব্যবধানে আপনি হারাবেন না হারাবেন সেটা আর একটা বিষয়, কিন্তু হারানোটা আসলে খুব গুরুত্বপূর্ণ। কারণ এই প্রজন্মটা সত্যি কথা বলতে বাংলাদেশের সাকসেসটা দেখতে পারছে না। সাকসেসটা তখনই আপনি ইভালুয়েট করতে পারবেন যখন বড় মঞ্চে সাকসেসফুল হবে। দ্বিপাক্ষিক সিরিজ জিতছে বাংলাদেশ, ঠিক আছে, কিন্তু বড় মঞ্চে যখন হয় তখন অ্যাটেনশনটা সবার সেই দিকে থাকে। তো আলটিমেটলি সেটা যদি বড় মঞ্চে যদি বাংলাদেশ সাকসেসফুল না হতে পারে বা বড় মঞ্চে যদি ডমিনেটিং ক্রিকেট খেলতে না পারে, তাহলে পরে তো বিশ্বের বিভিন্ন ক্রিকেট বোদ্ধারা বাংলাদেশকে নিয়ে অনেক কথাবার্তা বলবে। এবং এই প্রজন্মটা খুব দুর্ভাগা যে তারা বেড়ে উঠছে, তখন সে সময়টা বাংলাদেশকে উল্লেখযোগ্য কোনো পারফরমেন্স করতে দেখছে না। 2023 বিশ্বকাপের কথা বলি, তার আগে 2022 এশিয়া কাপের কথা বলি, 2024 টি20 ওয়ার্ল্ড কাপ, 2025 চ্যাম্পিয়ন্স ট্রফি, প্রত্যেকটা টুর্নামেন্টে কিন্তু যাচ্ছে তাই ক্রিকেট খেলেছে বাংলাদেশ। সো দ্বিপাক্ষিক সিরিজে আপনি যতই ভালো খেলেন না কেন, কাগজে কলমে আপনি যত ভালো টিম হন না কেন, বড় মঞ্চে যদি আপনি পারফর্ম করতে না পারেন তাহলে কিন্তু আপনাকে কেউ গোনা ধরবে না। এবং দিন শেষে ওইটাই ইভালুয়েট হয় যে আপনি বড় মঞ্চে কেমন খেলছেন। এবং যখন সেটা আপনি করতে পারছেন না তখন আলটিমেটলি আপনাকে নিয়ে মানুষ কথা বলবে, আপনাকে মানুষ কথা শোনাবে, সেগুলোকে আলটিমেটলি হজম করতে হবে। এবং প্লেয়ারদের সে রিয়েলাইজেশনটা খুব জরুরি যে এই প্রজন্মকে আসলে তারা কি দিতে পারছেন, সেটা একটা খুব চিন্তার জায়গা। কারণ আমরা যদি আমাদের কথা বলি, আমরা তো 2016 এশিয়া কাপে ফাইনাল পর্যন্ত খেলার সাকসেস দেখেছি, আমরা 2012 এশিয়া কাপে ফাইনাল খেলার সাকসেস দেখেছি, আমরা 2018 এশিয়া কাপে ফাইনালের সাকসেস দেখেছি। এই প্রজন্ম তো আসলে দেখছে না, এই প্রজন্ম আসলে ওইভাবে দেখতে পারছে না। সো এটা তো একটা মানে তাদের দিক থেকে তারা তো একদম ঠিকই আছে, তারা যাই করছে ক্ষোভ ঝাড়ছে, গালিগালাজ করছে, যাই করছে ঠিকই আছে, সেখানে আমি ভুল কোনো কিছু দেখি না।